Let's learn the use of and but. I and you মানে হচ্ছে আমি ও তুমি। I and you read মানে আমি ও তুমি পড়ি। A cat and a rat, একটি বিড়াল ও একটি ইঁদুর। A cat and a rat are under the table. একটি বিড়াল ও একটি ইঁদুর টেবিলের নিচে। I read but you play. আমি পড়ি কিন্তু তুমি খেলো। A father and his son, একজন পিতা ও তার পুত্র। দুটো বস্তু বা প্রাণীকে যোগ করার জন্য and ব্যবহার করা হয়। দুটো বস্তু বা প্রাণীকে আলাদা করার জন্য but ব্যবহার করা হয়। And মানে এবং, but মানে কিন্তু, রিড মানে পড়া, আন্ডার মানে নিচে, প্লে মানে খেলা করা।